আমি ভীষণ ব্যথা পাচ্ছি ভাইয়া, আমার কষ্ট হচ্ছে, আমায় ছেড়ে দাও প্লিজ। আমি তোমার বোনের মতো, তুমি আমার ভাইয়ের বন্ধু হয়ে আমার এত বড় সর্বনাশ তুমি করো না অয়ন ভাইয়া।
চুপ, তুই আমার বোনের মতো, বোন তো নয়। আমার কত দিনের ইচ্ছে তোকে বুক করার, আজ এই সুযোগ কি করে হাতছাড়া করি রে ময়না পাখিটা।
বলেই বিশ্রী এক হাসি দিয়ে দানবের মতো হামলে পড়ল নবনী নামক কিশোরী মেয়েটার উপর। হিংস্র শকুনের মতো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে মেয়েটার শখের দেহখানা। শুধু একা নয়, সাথে বন্ধুও আছে দুজন। সবাই মিলে গণধর্ষণ করছে মেয়েটাকে। কেউ বা ভিডিও করছে। মেয়েটার মুখটা এখন বাঁধা, চোখ দিয়ে অনবরত টপ টপ করে গড়িয়ে পড়ছে অশ্রুকণা। মেয়েটার সতীত্ব হারানোর বুক ফাটা আর্তনাদ চার দেয়ালের মাঝে সীমাবদ্ধ রইল। কেউ শুনছে না, তাকে কেউ বাঁচিয়ে নিল না। চোখের সামনে নিজের শখের দেহের করুণ পরিস্থিতি সহ্য করতে পারল না নবনী। সাথে সাথে চোখ বন্ধ করে নিল। চোখের সামনে ভেসে উঠল একটু আগের ঘটনা। শেষ বিকেলে প্রাইভেট শেষে বাড়ি ফিরছিল নবনী। তৎক্ষণাৎ হুট করে কই থেকে যেন অয়ন এসে হাঁপাতে হাঁপাতে ব্যস্ত কণ্ঠে বলল,
বাড়িতে যাচ্ছিস নবনী?
জি ভাইয়া।
আমার সাথে আমাদের বাড়িতে একটু চল না নবনী, আম্মা খুব অসুস্থ রে, এক্ষুনি হসপিটাল নিতে হবে রে। বাসায় কেউ নেই, আমি ছেলে মানুষ, কিভাবে কি করব বুঝতে পারছি না। তুই একটু চল বোন, আমার ভীষণ উপকার হবে।
নবনীর দোটানায় পড়ল। মানুষটাকে সে চেনে, তার ভাইয়ের খুব কাছের বন্ধু, আবার তারই বেস্টুর ভাই, নিজের ভাইয়ের মতোই জেনে এসেছে এতদিন। এলাকার ভদ্র ছেলে হিসেবে বেশ পরিচিত লোকটা। তার এমন একটা বিপদে মুখের উপরে কি করে না বলবে নবনী? তবুও আমতা আমতা করে বলল।
সন্ধ্যা হয়ে আসছে ভাইয়া, এই সবাই বাসায় না গেলে মা চিন্তা করবে।
প্লিজ বোন, না বলিস না, আমি তোর ভাইকে ফোন করে জানিয়ে দিচ্ছি।
নবনী আর না করতে পারল না। দুই পরিবারের মধ্যে যাওয়া আসা হয়। অয়নের মা বেশ ভালো মানুষ, তার এই বিপদে তার পাশে দাঁড়ানো উচিত। তাই আর কিছু না ভেবে অয়নের সাথে তার বাড়িতে এসেছে নবনী। কিন্তু কোথাও কেউ নেই, বাড়ি একদম ফাঁকা। যখন বুঝলো এদের উদ্দেশ্য, তখন অনেক দেরি হয়ে গিয়েছে। ততক্ষণে মুখোশধারী ভদ্রলোকগুলো হিংস্র জানোয়ারের রূপ নিল। নিজেদের চাহিদা শেষ করে তবেই ক্ষান্ত হলো তারা। অতঃপর নবনীর ক্লান্ত শরীরটা ছুঁড়ে ফেলল, সাথে ভিডিও দেখিয়ে হুমকিও দিল, যদি তাদের নাম ভুলেও কাউকে বলে তবে ভিডিও পাবলিক করে দেবে। নবনী ঘৃণায় মুখ ফিরিয়ে নিল, মনে মনে প্রতিজ্ঞা করল এদের সবাইকে সে নিজ হাতে একদিন কঠিন শাস্তি দেবে।
এদের মতো জানোয়ারদের ভালো মানুষই মুখোশ খুলে দেবে, সে বাঁচবে, সবার মতো নিজেকে গুটিয়ে নেবে না। নবনী একদিন অনেক বড় হবে, তাকে বড় হতেই হবে। আইনজীবী হবে নবনী। প্রত্যেকটা মেয়ের ধর্ষণকারীদের নিজ হাতে শাস্তি দেবে নবনী। অবশেষে মেয়েটা সব হারিয়ে রক্তাক্ত ক্লান্ত দেহটা নিয়ে ছেঁড়া কাপড়ে বাড়িতে ফিরল। বাড়ির লোক চিন্তিত ছিল এতক্ষণ। ক্ষত বিক্ষত নবনীকে দেখে তাদের বুঝতে বাকি রইল না মেয়েটার সাথে কি হয়েছে। বাবা মা মাথায় হাত দিয়ে বসে পড়ল। এরই মধ্যে সবখানে ছড়িয়ে গেল নবনী ধর্ষণ হয়েছে। সমাজের মানুষ তার নামের সাথে তকমা লাগিয়ে দিল ধর্ষিতা। মানুষ তাকে দেখে ছি ছি করছে, মনে হচ্ছে ধর্ষিতারই মূল অপরাধী। সমাজের লোকের মানসিকতা দেখে নবনী মনে মনে তাচ্ছিল্য হাসল। তবে সে স্থির নির্ভীক, কাউকে কিচ্ছুটি বলল না। বাপ ভাইয়ের ইজ্জত গেল তার সেই চিন্তায় দিশেহারা। এই সমাজের লোকজন তাকে আজকাল এড়িয়ে চলে, কেউ বা সরাসরি নোংরা ইঙ্গিত করে। যতবার ভেঙে পড়ে নিজেকে সামলে নিতে চায় মেয়েটা, ঠিক ততবার সেই সমাজ বুঝিয়ে দিচ্ছে ধর্ষিতারা অপবিত্র, এদের বাঁচার অধিকার নেই। মানুষের এত কথা সহ্য না করতে পেরে নবনী নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। এরই মধ্যে বিছানায় পড়ে থাকা মুঠোফোনটা বেজেই চলছে। ফোনটা হাতে নিয়ে বন্ধ করতে যাবে, অমনি নিজের নোংরা ভিডিও দেখে কেঁপে উঠল তার আত্মা। সারা জায়গায় ছড়িয়ে গিয়েছে এই ভিডিও। এত শখের দেহটা আজ সবাই মিলে গিলে খাচ্ছে। এই মুখ নিয়ে কি করে বের হবে মানুষের মধ্যে? অতঃপর মেয়েটার সমস্ত মনোবল মুহূর্তেই ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এই সমাজ তাকে বাঁচতে দিল না। হাজারটা স্বপ্ন বুকে লালন করে মেয়েটার ফাঁস লাগালো সিলিং ফ্যানে। সকালে মা পেল আদরের মেয়ের লাশ। জ্ঞান হারালো মা। বাবা ভাই ভেঙে পড়ল। মানুষ আবার দল বেঁধে দেখতেও আসলো। তাদের সাথে এসেছে অয়নসহ বাকি বন্ধুরা। তারা আবার ভেঙে পড়া একমাত্র বন্ধুর কাঁধে ভরসার হাত দিয়ে আশ্বাস দিয়ে বলল,
মন খারাপ করিস না দোস্ত, এমন একটা ঘটনা কি করে যে ঘটলো। চিন্তা করিস না, আমরা তোর সঙ্গে আছি। কার এত বড় সাহস, এদের খুঁজে বের করব আমরা, এদের প্রত্যেককে দেখে নিব।
আশিক নবনীর ভাই ভরসা পেয়ে বন্ধুকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। বোনটা যে তার ভীষণ আদরের ছিল। অয়ন বুকে জড়িয়ে নিল, সাথে খুব গোপনে রহস্যময়ী এক হাসি দিল, যা সবার অগোচরেই রয়ে গেল। আশিক এখনো বন্ধুর মতো একটা ভরসার কাঁধে মুখ লুকিয়ে আছে, অথচ ছেলেটা জানেই না সে যাদের বন্ধু ভেবে এসেছে তারা তার বোনের খুনি। এরা এক একটি মুখোশধারী কালসাপ। এই সমাজে এমন মুখোশধারীর জন্য হাজারটা স্বপ্ন নিয়ে অকালেই ঝরে পড়ে হাজারো নবনী। অথচ কি অদ্ভুত, বুক উঁচু করে বেঁচে থাকে হাজারো মুখোশধারী। তাদের আসল রূপ আজও আড়ালেই রয়ে যায়।
সাবধান সাবধান বোনরা, যত বড় ভালো মানুষ হোক না কেন এদের কথা বিশ্বাস করে একা কোথাও যাবে না। যদি যেতেই হয় ফ্যামিলিকে জানিয়ে যাও, সম্ভব হলে তাদের সাথে নাও। সন্ধ্যা নামার আগে বাড়ি ফিরো। ভাইদের বলছি, যাদের ফ্যামিলিতে বোন রয়েছে তাদের নিরাপত্তার কথা চিন্তা করে হলেও যত বড় কাছের বন্ধু হোক বাড়িতে আসা যাওয়া বন্ধ করে দিন। বলা তো যায় না কার মনের মধ্যে কখন কি চলে আসে। সবাই যেমন খারাপ নয়, তেমনই সবাই ভালোও নয়। তবে সতর্ক থাকতে তো আর দোষ নেই।